কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, বুকে হাহাকার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল, শিকল কাটা পাখির মতো উড়িয়া সে গেল। সেই দিন হইতে আমার জীবন শুধু এলোমেলো। জাতির কুলে দাগ লাগাইল, জাতির কুলে দাগ লাগাইল, কান্না হইল সার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, বুকে হাহাকার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। যার জন্য ঘর বানাইলাম সে রইল না ঘরে, সেই ঘর উড়াইয়া নিল কাল বৈশাখী ঝড়ে। প্রাণটাই আমার ছটফট করে, প্রাণটাই আমার গো, প্রাণটাই আমার ছটফট করে, করে হাহাকার আমার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
যার জন্য সব হারাইলাম, সে রাখলো না মনে। যার জন্য সব হারাইলাম, সে রাখলো না মনে। যার জন্য এত ব্যথা সইলাম এ জীবনে, ভেবে কয় জীবন দেওয়ানে, ভেবে কয় জীবন দেওয়ানে, সুখের জীবন কার? আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে গো, কলিজাতে দাগ লেগেছে, বুকে হাহাকার, আমার ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার। ভালোবাসার ময়না পাখি, এখন জানি কার।